কষ্ট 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 যেন এই জীবনের পিছুই ছাড়ছে না। যেখানেই যাই সেদিকেই যাই, কিন্তু সেই কষ্ট পিছুই ছাড়ে না। মনে হয় যেন পুরো এই পৃথিবীটাই একটা দুঃখের সাগর, তার মাঝখানে যেন আমাকে ফেলে দেওয়া হয়েছে। হাবুডুবু খেয়েই যাচ্ছি, কিন্তু কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। ভাবি কাজটা করার পর আর দুঃখ কষ্ট থাকবে না। শালা যতই আমি সরে যাই পিছুই যেন ছাড়ে না। কবে যে দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবো। আমার বন্ধু বান্ধব, আমার রিলেটিভ, আমার আশেপাশের লোক সবাই কত আনন্দে আছে, সবাই কত সুখে আছে, তাদের তো এত কষ্ট নেই, যত কষ্ট যেন মনে হয় আমাকেই দিয়েছে। না, অনেক হয়েছে, কিন্তু আর না। একটা কথা ভেবে নিয়েছি, হয় আমি বাড়ি থেকে চলে যাব, না হয় আত্মহত্যা করব, তবে আমি মুক্তি পাবো, শেষ করে দেবো নিজের জীবনকে। আরে তুমি তো একটা ছাগল, তুমি জীবনে অর্থ বোঝো? তুমি জীবন কি, তুমি কি ভাবো কষ্ট তোমার জীবনেই শুধু একা আছে, আর সবাই কি খুব সুখে আছে? তাই আমি মেনে নিলাম। কিন্তু তুমি একটা কথা মনে রাখবে, আনন্দ বা সুখ ওটা হচ্ছে মেন সাবজেক্ট, কিন্তু তুমি যেটা করতে পারছো না বলে ওটাকে তোমার কঠিন বলে মনে হচ্ছে। সবসময় বলো তোমার প্রচুর দুঃখ, প্রচুর কষ্ট, বলো কি সমস্যা তোমার? বাবা গাড়ি কিনে দিচ্ছে না, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারোনি, কোনটা? কোনো কাজ থেকে ইনকাম ভালো হচ্ছে না, তাই এগুলো কিন্তু কোনো কষ্টের মধ্যেও পড়ে না। আমি তো বলবো তুমি সবচেয়ে সুখে আছো, কিন্তু সব সমস্যাই পৃথিবী বা সমাজের নয়, যত সমস্যা তোমার নিজের। একটু চোখ খুলে দেখো কত লোক কত কষ্ট বা কত জনতাই জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছে। আর তোমাকে তো ফুটপাতে শুতে হয় না, খারাপ খাবার খেতে হয় না, ডাস্টবিনের কোনো খাবার বা পচা কোনো খাবার খেতে হয় না, সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করতে হয় না। তাহলে তুমি বলছো কীভাবে যে তুমি সবার থেকে কষ্টেতে আছো? দেখো, সবার জীবনেই কষ্ট থাকে বা সারা জীবনে দুঃখ থাকে, তা বলে এই যুদ্ধতে হেরে গেলে হবে না। ভগবান কাউকে দুর্ভাগ্য দিয়ে পাঠায় না, দুর্ভাগ্যের কারণ আমরা নিজেরাই। যে কারণে তুমি কষ্ট পাচ্ছ, আগে সেই কারণটাকে খুঁজে বের করার চেষ্টা করো, তারপর তুমি প্ল্যান তৈরি করো যে কিভাবে সেই কষ্ট থেকে মুক্তি পাওয়া যাবে। আর ছোট ছোট কারণগুলোকে এত বড় করে দেখো না, এই সুন্দর জীবনকে একটু উপভোগ করতে শেখো। আর তুমি যে বলছো নিজের জীবন শেষ করে দেবে, আমি তো খুঁজেই পাচ্ছি না যে কি কারণে তুমি শেষ করে দেবে নিজের জীবনকে। দেখো, যাদের মাথা খারাপ, যারা পাগল, যারা ভীতু, তারাই এইসব কথা বলে। তুমি নিশ্চয়ই পাগল বা ভীতু নও, তাহলে কেন ভাবছো এসব? সব কিছু ছেড়ে আবার সোজা হয়ে উঠে দাঁড়াও, নতুন যুদ্ধে নামো। আমি মানছি তোমার জীবনে কষ্ট বেশি, সুখ কম, কিন্তু জানো আনন্দ করতে কোনো কষ্ট বা কারণ লাগে না।
যা হয়ে গেছে সব ভুলে যাও, যা হবে দেখা যাবে। আমি জানি তোমাদের জীবনে অনেক কষ্ট আছে, অনেক সমস্যা আছে, কিন্তু একটা জিনিস মনে রাখবে, অন্ধকার রাতের পরেই কিন্তু পাওয়া যায় সুন্দর একটা সকাল। ঝড় বৃষ্টির পরেই দেখা যায় ঝলমলে রোদের আকাশ। থাক না হাজার সমস্যা, থাক না হাজার দুঃখ, কিন্তু একটা তো সুখের কারণ আছে, তাহলে সেটাকেই আঁকড়ে ধরে জীবনটাকে উপভোগ করো। সময়ের সাথে সাথে সবই বদলে যাবে, সব কিছুই সম্ভব। তুমি চাইলে সব কিছু করতে পারবে। আমি জানি তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি অবশ্যই কিছু অন্তত বুঝতে পারবে কিভাবে কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। তুমি এই ভিডিওটা থেকে যদি শেখো যে মুক্তি পাবো কিভাবে, তাহলে এই ভিডিওটার পুরো অংশ তোমাকে ভালো করে দেখতে হবে। আর ভিডিওটা দেখে তুমি কি শিখলে সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবে না আপনার বন্ধুদের কাছে। আর চ্যানেলে কেউ নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thanks for watching.